প্রিয় বন্ধু, আজ আমাদের নিকট যেই কুরবানির প্রথা চালু আছে সেটা হচ্ছে মুসলমান জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সেই আসমান জমিন সাড়া জাগানো আল্লাহর হুকুমে স্বীয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিজ হাতে কুরবানি করার নমুনা ও ইতিহাস। তাই আজও যারা পূর্ণ ঈমান ও আল্লাহর ভালোবাসায় একটি নিখুঁত পশু কুরবানি করবে, তারাও ইব্রাহিম আলাইহিসসালামের মতো কলিজার টুকরা টকবগে এক বালক সন্তানকে আল্লাহর রাহে উৎসর্গ করার সওয়াব পাবে। এছাড়া হাদিস শরীফে কুরবানির ফজিলত সম্পর্কে বহু বর্ণনা এসেছে। যেমন হজরত জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একদা সাহাবায়ে কিরাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরবানির প্রতিদান সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, কুরবানির প্রতিদান হচ্ছে কুরবানির পশুর গায়ের প্রতিটি চুলের বিনিময়ে একটি করে নেকি দেয়া হবে। সুবহানাল্লাহ। অতঃপর সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভেড়ার প্রতিদানও কি অনুরূপ? উত্তরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হ্যাঁ, ভেড়ারও প্রতিটি চুলের বিনিময়ে একটি করে নেকি দেয়া হবে। সুবহানাল্লাহ। মিশকাত শরীফ হাদিস নম্বর 129। হজরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুরবানির দিন কুরবানির চেয়ে বনি আদমের আর কোনো আমল আল্লাহর নিকট বেশি প্রিয় নয়। আর কিয়ামতের দিন কুরবানিকৃত পশু আল্লাহর হুকুমে তার শিং, চুল ও পায়ের খুর সহ উপস্থিত হবে। আর কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বেই আল্লাহর দরবারে পৌঁছে যায়। তিরমিজি, মিশকাত শরীফ 128।